মায়ের মতো আপন কে নাই রে মায়ের মতো আপন কে হো নাই রে যাহার প্রিভুবনে তাহার কে নাই রে মায়ের মতো আপন কে নাই রে মায়ের মতো না এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি তাই তো বলি তোমার মতো মরমি কেউ নাই মাগো মায়ের মতো আপন হো নাই রে মায়ের মতো আপন কে আমি আঘাত পাইলে তোমার চোখে আসে পানি সে পানিতে ধুয়া মাগো কুলেতে লৌটানি আমি আঘাত পাইলে তোমার চোখে আসে পানি সে পানিতে দুয়া মাগো কুলেতে লটানি তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি তাই তো বলি তোমার মতো মরমি কেউ নাই মা মায়ের মতো আপন কেহ নাই রে মায়ের মতো আপন কে জননী নাই রে যাহার প্রিভবনে তাহার কে নাই রে মায়ের মতো আপন কে নাই রে মায়ের মতো আপন কে না